এটা খেলে তো আগে খেলে আগে ভালো হয়ে যেত। আজকে হচ্ছে বুধবার, আর এখন বাজে হচ্ছে 8টা। আমি যাচ্ছি মিষ্টির জন্য একটু কেক টেক আনতে। লিফটের জন্য দাঁড়িয়ে আছি, এটা খুলতেই লাগে 10 মিনিট। তো আমি এখন আছি হচ্ছে যে জায়গাটায় মংলাহাট বা মঙ্গলহাট যেটাই হোক সে বসে সেখানে আছি। আর আমাকে হচ্ছে টিফিন আনতে প্রায় যেখানে আমি বাজার করি সেখানে আসতে হয়। আর সেখান থেকে হচ্ছে আমি টিফিন নিয়ে নিচ্ছি মিষ্টির জন্য। আর আজকে আমার কোর্টেরও ডেট ছিল, কিন্তু আমি কোর্টে যেতে পারিনি। আজকে কোর্টে গেলে খুবই ভালো হতো, কিন্তু কপাল আমার খারাপ, কি আর করব, যেতে পারিনি। মা ঘুমিয়ে পড়েছো? একটু দেবো, একটু মুখে নিয়ে দেখো না তুমি, একটু একটু হালকা নিয়ে দেখো, খুব টেস্টি, তুমি খেয়ে দেখো একটু, একটু হালকা মুখে দাও। এই মা মুখে দিয়েছি। খাবে না? তাহলে এটাই খাও, তুমি এটা দিয়ে খাও না।
না।
হুম, আগে এটা খেয়ে নাও।
না।
হুম, খালি পেটে সন্দেশ খেয়ে নি মা,
না।
এখান থেকে খাও না মা। না এটা খাও, এটার মধ্যে কিছু নেই। হুম, মিষ্টি
না, আমি এটা বলতাম না কেন?
একটু খাও, একটু খাও, এটা খাও ভালো, শরীরে শক্তি হবে। না
দেখাই এগুলো খেয়ে খাবো, এগুলো খাবো।
না, এটা গরম গরম খেতে হবে, ঠান্ডা হলে ভালো লাগবে না।
না।
ঠিক আছে, সন্দেশ। মিষ্টির জন্য সন্দেশ নিয়েছিলাম, মিষ্টি সন্দেশ খাচ্ছে। মিষ্টির হচ্ছে প্রেশার লো, আমার মায়ের প্রেশার লো। না এরকম করে না মা। দুষ্টামি, মিষ্টি দুষ্টামি করছে। মিষ্টির আর ঝুটি বাঁধতে ভালো লাগছে না, বলছে পাগল পাগল লাগছে, এর জন্য চুলগুলি খুলে নিজেই আঁচড়াচ্ছে। এখন আর বেশি পাগলি লাগছে, এখন আর বেশি পাগলি লাগছে। দাঁড়াইতাম। টাটা করে দাও। এটাই শেষ, আর ইঞ্জেকশন দেবে না। এটা দেখো সবাই লাইন ধরেছে, দিয়ে দিচ্ছে ইঞ্জেকশন। তোমাকে এটা দেবো, তোমার আজকে ছুটি তো। এই ইঞ্জেকশনটা দিলে শেষ, আর দেবে না মা, আর দেবে না। আমাকে কতবার ইঞ্জেকশন দিয়েছে গো। চলো চলো মা চলো। হ্যাঁ মা বুঝি তো অনেক ব্যথা পাবো, এটাই শেষ, আর না না বাড়ি চলে যাবো, আর দেবে না। আসো চলো চলো চলো। আচ্ছা রান্না করো তুমি, আমি আগে ইঞ্জেকশনটা দিয়ে আসি। বাড়ি গিয়ে ঘুমাবে? বাড়ি গিয়ে ঘুমাবে মা? এখানকে বেঁধে তোর কাঁধে, এখানকে বেঁধে বাড়ি চলে যাচ্ছি, বাড়ি চলে যাচ্ছি। 6টা বাজে এখন।
কোথায় যাবে? হ্যাঁ?
ডাক্তারখানায় গাড়ি দিচ্ছি না কেন?
হুম? দেখো ব্যথা না পাও আবার। দেখ মা, এরকম করে না। চলো তো, নামো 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 নামো, জুতো পরো, জুতো পরো।
5.5 ml করে একবারই দেবেন।
5.5 করে একবার।
হুম। আর এটা জ্বর এলে খাবে 6 ml।
হুম।
কি কি বলেছো কোনটা এখন? হ্যাঁ।
ও মা, ভয় লাগে।
গাছ লাগা গাছ।
হুম,
মাথার যন্ত্রণা, হাতের যন্ত্রণা, এই তিনটি রোগে লাগালে মাত্র ভালো হবে। লেমন জুস এই জায়গায় বানিয়ে লাগান এবং সাথে সাথে প্রদান করুন। বাতের ব্যথায় যারা।
পড়ে যেতাম তোমাকে নিয়ে। তুমিও হাঁটতে পারো না, মাও হাঁটতে পারি না। মা শরীরে তো রক্ত শক্তি নেই। মা দাঁড়া, মারি দাঁড়া একটু। আইমন, আয় মা, আয়, দরজা খোল। দেখা যাচ্ছে না আমাদের। লাইট অন কর। আরে বাইরে লাইট। রে বাপ, ঢুকতে পারি। কয়টা বাজে? 5টা 5 বাজে। বাবারে, কতদিন পরে আসলাম, ঘরটা কেমন লাগছে। আমি হচ্ছে আগে মিষ্টিকে একটু হাত পা ধুয়ে দিয়েছি, নিজেও ধুয়েছি, কিন্তু স্নান করিনি। বাজারে যাচ্ছি, কারণ ঘরের মধ্যে আমি যেন ছিলাম না, কিছুই ঘরের মধ্যে নেই। রান্না বান্না করতে হবে আর মিষ্টিকেও খাওয়াতে হবে। আর আমি স্নান করে নিয়ে এসে করবো, কারণটা হচ্ছে আমার ড্রেস বেশি নেই, তোমরা জানো। এটা যদি এখন আমি স্নান করে নিই আর স্নান করে আমার এটা পরতেও ভালো লাগবে না, এর জন্য আমি আগে বাজারটা আনবো, বাজারটা এনে তারপর স্নান করে রান্না বসাবো। তো চলো কথা কম বলে আগে হচ্ছে বাজারে যাই, তারপর এসে কথা বলবো। মিষ্টি শুয়ে টিভি দেখছে। তো আমি এসে গেছি বাজার থেকে, এখন বাজে হচ্ছে 7টা বাজে, 7টা বাজার 5 মিনিট বাকি। আর মিষ্টি হচ্ছে ঘুমিয়ে পড়েছে টিভি দেখতে দেখতে, শরীরটা ক্লান্ত আছে। আমি ওখানে একটু স্নান করবো, তারপর রান্না বসাবো।
তো বাজার থেকে এসে আমি স্নান টান করে একটু বসেছি। মিষ্টিকে হচ্ছে দুধ আর রুটি খাওয়াতে, মিষ্টি ঘুমিয়েছিল, কোনোভাবেই উঠছিল না, অনেক কষ্ট করে উঠিয়ে বসিয়েছি, কারণ ও যেহেতু কয়েকদিন ধরে খাওয়া দাওয়া ঠিক হচ্ছে না, আর রান্না বান্না হতে একটু সময় লাগবে, তার জন্য আমি ওকে টিফিনটা একটু খাইয়ে দিচ্ছি। ও শুধু খালি বলছিল মা ঘুমাবো, মা ঘুমাবো। তো চলো আজকে মানে আমার ছুটি নেওয়ার সময় কি হয়েছিল সেটাই তোমাদের কাছে শেয়ার করি। তো আজকে যখন টাইম হলো 4টে বাজে ছুটির জন্য গিয়েছি, তো বলছে 4:30টার সময় আসার জন্য। তো 4:30টার সময় আমি গিয়েছি আমার আধার কার্ড আর হচ্ছে যে ছুটির কাগজগুলো দেয় সেগুলো নিয়ে। তো বলছে কি গার্জিয়ান লাগবে, গার্জিয়ানের আধার কার্ড লাগবে আর গার্জিয়ান লাগবে। আমি বলছি গার্জিয়ান কেউ নেই, আমিই আছি। বলছে না এরকমভাবে ছুটি দেওয়া যাবে না। তাহলে আমি বলছি তাহলে আমি কী করবো, ভর্তি তো আমিই করেছি। বলছে কি না ভর্তি তুমি করালো, গার্জিয়ান লাগবে, কেউ তো থাকবে। আমি বলছি আমার কেউ নেই। বলছে তাহলে ছুটি দেওয়া যাবে না। তারপর আমার না পেরে একটু বড় করেই কথা বলতে হলো যে আমার কেউ নেই তাহলে আমি কী করবো। আমি না পেরে বললাম যে আমি সিঙ্গেল মাদার। বলছে তাহলে সন্দীপ গুহকে? আমি বলছি সন্দীপ গুহ ওর বাবা। তারপর উনি একটু চুপ করে আছে, চুপ করে থেকে তার উনি ডাক্তারের কাছে, বড় ডাক্তার ছিল তখন রাউন্ডে ছিল, রাউন্ডের উপর একটু বসেছিল, ওনাকে জিজ্ঞেস করলো। উনি বলছিল ঠিক আছে দিয়ে কী করবেন দিয়ে দিন, হারিয়ে গেলে আমরা দায়ী থাকবো না, আমরা আধার কার্ড দেখিয়ে দেবো। আমি বলছি হারিয়ে গেলে না শুধু খালি আমি যদি মারাও যাই তাও কেউ খোঁজ করতে আসবে না। তো জানি না এটা কী নিয়ম, নিয়মটা যদি এরকম হতো যে ভর্তির সময় যদি যার সিগনেচার সে যদি সিগনেচার করে দেয় তাহলে ছুটিটা দেওয়া প্রয়োজন, যেহেতু ভর্তি উনিই করিয়েছে। তো চলো কি আর করবো, যাওয়া হতো হয়ে।
এটা মরছে না, এটা এমনি রইছে। এটাই তো না মইরা আছে মতো লাগতেছে।
কই মইরা আছে কই?
ওই তো।
ওরে বাবা রে, টিকটিক কত নাটক জানে, টিকটিক কত নাটক জানে সত্যি বাবা। আমি ভাবছি রে মইরা আছে জানো। তো বেশি কিছু রান্না করিনি, মাছ ভাজা করেছি আর হচ্ছে মাছের তেল দিয়েছিল, একটু মাছের তেলটা একটু পেঁয়াজ দিয়ে নাড়া দিয়েছি। আমি মাছের তেলটা দিয়ে খেয়ে নিয়েছি আর মন এক পিস মাছ ভেজে দিয়েছি, তেল দিয়ে খেয়ে নিয়েছে। আর মিষ্টির জন্য একটা ভাজা করেছি, এখনো মিষ্টি উঠেনি। আর বাবা তো জানে না আমি যে না আসবো, তো বাবা রুটি নিয়ে এসেছে, রুটি নিয়ে এখন খাচ্ছে। আর আমি বসে আছি মিষ্টির আশায়, মিষ্টি উঠবো, একটু ভাত খাওয়াবো, তারপর হচ্ছে ঘুমাবো। এখন বেজে গেছে 9:40। আর যে টিকটিকিটা তোমরা দেখতে পেলে, এটা আমি প্রায় আধ ঘন্টার উপর ধরে দেখছি। আমি ভেবেছি এটা মারা গেছে, মন বলছে না মা এটা রোজ আসে, মনে হয় এটা আমাকে পাহারা দেয়। তো আমি এটা যেভাবে ছিল না অনেকটা সময় ধরে আমি ভেবেছি মারাই গেছে। আমি বলছি যা তো একটু ডক্টর দেখি, এটা দৌড় দিয়েছে। তো টিকটিকিও বহুত নাটক জানে লোকেদের মতো। লোকরা যেরকম নাটক জানে, কিছু কিছু লোক আছে না বহুত নাটক জানে। গুড নাইট বলো সবাইকে, thank you বলো।